তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা পোলার প্যারটের ব্রিডিংয়ের উপরে। আর যারা যারা নতুন এসছেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকে বেটা ফিশেরও কিছু ব্রিডিংয়ের ভিডিও আছে এর মধ্যে, তোমরা আগে দেখতে পারবে। তো যে গাপ্পিগুলো নিয়ে এসেছি সেইগুলোর কিছু ফুটেজ আমি রেখেছি তোমাদের জন্য, তো দেখবে। যারা গাপ্পির ভিডিও দেখতে চাও তারা একদম এটা স্কিপ করে 3 মিনিট 14 সেকেন্ডে চলে যেতে পারো, ওখানে গাপ্পির ভিডিও প্রপার দেওয়া রয়েছে। তো ভিডিওটা শুরু করা যাক। তো এই অবধি আমরা গাপ্পিগুলো যে জল চেঞ্জ করেছিলাম, তো এইটাই দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে আমার বেটা ফিশের আবার নতুন করে আমি ব্রিডিং করিয়েছি আফতার বেটা ফিশের। তো এখানে দেখো, এখানে কিছু বাচ্চাও হয়েছে, এর মধ্যে রয়েছে। এখনও ওরা অনেক ছোট, তাই দেখা যাচ্ছে না ঠিকঠাক। তো আস্তে আস্তে এগুলো যতটা বড় হবে তো তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদেরকে সামনের ভিডিওতে আমি এই বাচ্চা দেখাতে পারবো। সপ্তাহখানেকের মধ্যে এরা বড় হয়ে যাবে। প্রথমে আমি এদেরকে আগেও বলেছি যে এগ ইয়োক খাওয়াবো, তারপরে এদেরকে ব্রাইন শ্রিম হ্যাচ করে খাওয়াবো। তো ব্রাইন শ্রিমের ভিডিও তোমাদেরকে অবশ্যই বানিয়ে দেখাবো, যদি তোমরা কমেন্ট করো কিভাবে হ্যাচ করতে হয়। আশা করি তোমরা সবাই কম বেশি জানো কি করে করতে হয়। আর ইনফোসোরিয়া কালচার যদি করতে পারো তো সেটা বেটার হয়। আর এইদিকে আমার এলিয়েন বেটা ফিশের বাচ্চা এখানে কিছু হবে মনে হচ্ছে, তো এখানে ব্রিডিং সেট আপ তৈরি করেছি আমি। তো প্রথমে আমি আমন্ড লিভের পাতা দিয়েছি আর একটু রক সল্ট দিয়েছি। মিনিমাম 7 দিন পুরনো জল আমি তার একটু বেশিই রেখেছিলাম পুরনো জল এখানে স্টক করে, তো এখানে ছেড়েছি। তো এলিয়েন বেটা ও তার ফিমেল আমি এখানে দিয়েছি। তো এরা ভালো করে ব্রিডিং করবে আশা করি। তো এটা আমি কালকের মধ্যে জানতে পারবো যে এদের ব্রিডিং সাকসেস হয়েছে কি না। তো সেটা দেখে তোমাদেরকে আমি জানাবো যে ব্রিডিং সাকসেস হয়েছে কি না নেক্সট ভিডিওতে। তো আর পোলার প্যারটের যে পেয়ারগুলো ছিল সেইগুলোও ভালো মতন পেয়ার হয়েছে। পুরোনো দিনের যে তোমরা ভিডিওতে দেখেছো, পুরোনো দিনের
তো তোমাদেরকে দেখিয়েছিলাম প্ল্যাটিনাম প্যারটগুলো কি করে আমি আলাদা করেছিলাম এবং ওদের পেয়ারটা, সেগুলো সব সামনে দেখাবো তোমাদের, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো এরা এখন আপাতত এদের বেটা ফিশের মোটামুটি ঠিকঠাকই চলছে, সামনে বোঝা যাবে কি হয় না হয়। তো এই দেখো এরা হচ্ছে পেয়ার সেট আপ হয়ে গেছে, যেটা বলছিলাম তোমাদেরকে। এরা এই ইসের মধ্যে থেকে, টবের মধ্যে থেকে একদমই বেরোতে চাইছে না। তো এর মধ্যেই এরা বসে থাকে সব সময়, ঘোরাঘুরি করে, টবটাকে পরিষ্কার করে। আর এই ফুল গাছ লাগিয়েছিলাম জলের নিচে, তো এর ভিতর দিয়ে যত সয়েল ছিল সয়েলগুলোকে বের করে দিয়েছে আস্তে আস্তে। তো এরা ভিতর দিকে পরিষ্কার করছে। এবার সামনে বোঝা যাবে যে কতদিন বাদে কি হয়, ব্রিডিং কি এদের সাকসেস হয় কি না সেটাও আমি জানতে পারবো। তো এই দেখো উপর থেকে একটা ভিউ নিয়েছি, ভীষণ এলগি জমে গেছে। তো এরা যদি বাচ্চা দিয়ে দেয় সেজন্য আমি এদেরকে একদম ডিস্টার্ব করিনি। 7 দিন হয়ে গেছে, কিন্তু তাও আমি এদের বিন্দুমাত্র ডিস্টার্ব করিনি, আমি ট্যাঙ্ক পরিষ্কার করিনি, কিন্তু জলটা কনস্ট্যান্ট আমি চেঞ্জ করে গেছি। আর ফিল্টারের ব্যবস্থাও মোটামুটি আছে। তো তোমাদেরকে বলেছিলাম 3 মিনিট 14 সেকেন্ডে গাপ্পির ভিডিও আছে, তো গাপ্পি ভিডিওগুলো দেখো। তো আমি ট্যাঙ্ক পরিষ্কার করার পর গাপ্পিগুলোকে ছেড়েছিলাম, তো তোমরা দেখো কত সুন্দর লাগছে এই গাপ্পি। তো এর মধ্যে একটা গাপ্পি এই যে দেখছো তোমরা, এটা হয়তো বাচ্চা দিতে পারে। আর একটা মলি যেটা আছে ওটাও হয়তো প্রেগনেন্ট রয়েছে, তোমাদের সামনে দেখাবো। ও এরাও হয়তো বাচ্চা দেবে, কিন্তু এত বাচ্চা আমি কি করব জানি না। তো এদের বাচ্চা আমি করাবো কিনা তাও ঠিক নেই। দেখি যদি জায়গা তৈরি করতে পারি অবশ্যই আমি এদের বাচ্চা করাবো। আর এই সেই পুরনো গোড়ামিটা, যারা আমার ভিডিও দেখতে থাকো তারা অবশ্যই জানো যে আমার পুরনো মাছের যে ছিল সিকলেট ফিশ, তাদের সাথে গোড়ামি এবং পোলার প্যারট রাখা ছিল। তো সব এইদিকে ওইদিক হয়ে গেছে, এখন আবার নতুন করে ঠিক করতে হবে। তো আমি যখন ফ্ল্যাটে আমাদের উঠবো আবার নতুন করে আমি সব ট্যাঙ্কগুলোকে সেট আপ করবো, তারপরে এক এক করে পার্মানেন্ট এক একটা করব। ট্যাঙ্ক সেট আপ গাপ্পির জন্য আলাদা করব, গাপ্পির জন্য আলাদা, মলি গাপ্পি একসাথেই রাখবো। আর ওইদিকে পোলার প্যারট, প্লাটিনাম প্যারট এদেরকে আলাদা রাখবো, beta fish আমার ছাদে রাখবো, আর টুকটাক যা মাছ আনবো সেইগুলোকে আলাদা আলাদা করে রাখবো। আর এটা দেখো কত সুন্দর লাগছে লেজগুলো, দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে লেজগুলো দেখো, গায়ের কালারও ভালো এসছে এদের। আর আমি এদেরকে সবসময় লাইফ ফিট করাই, দিনে একবার করাই, কিন্তু অল্প অল্প করেই করাই। আর এই যে গাছগুলো আবার হেলদি হয়ে উঠছে। তো এই দেখো চেঞ্জ করেছি বলে সব একটু প্রবলেম চলছিল হয়তো, তো এরা মোটামুটি এখন ফিট হয়ে রয়েছে। আর আমি অক্সিজেন চালিয়ে দিয়েছি ওইদিকে। আমার একটা পাওয়ার ফিল্টার ছিল, তো ওটা নষ্ট হয়ে গেছে। পাওয়ার ফিল্টারটা ঠিক করে আমার আবার হয়তো চালাতে হবে, হয়তো পোলার প্যারট বা ওইদিকে বেটা ফিশের তো লাগবে না। যাই হোক, তো আমি দেখছি কি করা যায়। এখন মোটামুটি আমার কাছে সব ঠিকঠাকই চলছে। এখন ব্রিডিংগুলো কতদিন বাদে কি সাকসেস হয় এটাই এখন দেখার। আর এইদিকে দেখো গায়ের কালারগুলো শুধু দেখার মতন, এত সুন্দর সুন্দর গাপ্পিগুলোনের কালার। আমি তো খুব ভালো লাগে গাপ্পি, কিন্তু গাদাখানিক গাপ্পি রাখলে একটা জিনিস হয় যেটা ইন্টারব্রিডিং, এটার সমস্যা থাকে একটা, তো সেজন্য আমি গাপ্পি একটু কম কমই রাখি। আর এই যে মলি বলেছিলাম, এই ব্ল্যাক কালারের যে মলিটা আছে এটা হয়তো বাচ্চা দেবে, তো এদেরকে আমি দেখি কি করা যায়। আর এই যে আমার পোলার প্যারটগুলো কিনে নিয়ে এসেছি, গায়ের কালারও খুব সুন্দর আসছে আস্তে আস্তে। যত লাইট ফিট এদের করব, যত লাইভ ফিড করব তত এদের গায়ের কালার সুন্দর থাকবে। আর যদি কেউ এত অবধি ভিডিও দেখে থাকো তো অবশ্যই লাইক করবে। তোমাদের কাছে 5টা লাইকের আমি টার্গেট করলাম, তো আগের দিন 4টে করেছি, দুটো হয়েছে হয়তো লাইক, এটা অবশ্যই 5টা লাইক করে দেবে তোমরা। আর একসাথে থাকবে অবশ্যই, ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা সাথে থাকবে। তো আমার যত দিন যাবে আমি আশা করি তোমাদের ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো till then tata, bye bye, ভালো।